আজকে আপনাদের কাছে যে মেডিসিনটা তুলে ধরতেছি এটা হলো Duavis। সো এই ওষুধটার কাজ আপনারা জানলে অবাক হবেন যে এমন একটি ওষুধ যা আপনার মনে করেন ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক যে কোনো রোগেই মনে করেন যে ভালো কাজ করে। দেখেন যেখানে দেওয়া আছে অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, লিভার টনিক এবং দৈহিক ওজনের জন্য এর প্রয়োগ বিধিও দেওয়া আছে। সো আপনারা চাইলে এটা কিনে আপনার গরুকে খাওয়াতে পারবেন। এটা শুধু ভাইরাস ব্যাকটেরিয়ার জন্য ভালো কাজ করে না, পাশাপাশি এমন ইমিউনিটি তৈরি করে গরু বা যেইটাইকে খাওয়ান, গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখি, আপনি যেটাকেই খাওয়াবেন সেই ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করবে, ঠিক আছে? তো এটার মূলত দেখেন আপনার যে LSD virus হচ্ছে, সেই ভাইরাসের কোনো কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু বাইর হয়নি। সো আপনি চাইলে আপনি এই ওষুধটি ব্যবহার করতে পারেন নিয়মিত। এটি এমন কিছু উপাদান দেওয়া আছে যা LSD ভাইরাসকে প্রতিরোধ করতে সক্ষম এবং এটি আমি কয়েকবার ব্যবহার করেছি এবং মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাইছি, যার কারণে আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা চাইলে নিতে পারেন। এটি একটি আছে 100 ml এর প্রায় ম্যাক্সিমাম 500 টাকার মতো দাম। আর এইটা ছোটোটা, এটার দাম হলো আপনার 120 টাকা, ঠিক আছে? এটার দাম হলো 120 টাকা। এটা হলো এসকেপের ছাড়াও এসকেপের বাদে আরও আছে, যেমন এক্সপার্ট, বিভিন্ন কোম্পানির আছে। সো ওগুলো চেয়ে এই এসকেপের এই Duavis অনেক ভালো কাজ করতেছে, ঠিক আছে? আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। দেখে নেবেন যেন এসকেপেরই হয়, ঠিক আছে? এর মূল্যটা দেখেন, এর মূল্য মাত্র 120 টাকা, ঠিক আছে? এসকেপ ফার্মাসিউটিক্যালের ন্যাচারাল হেলথ ফর্মুলা। এটি খাওয়ালে কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না, মানে পার্শ্ব প্রতিক্রিয়া হবে না গরুর শরীর থেকে বা যেটাকেই খাওয়াবেন। এক কথা গবাদি পশু থেকে শুরু করে আপনার অ্যানিমেল জগতে যত কিছু আছে সব কিছুকেই এটা খাওয়ানো যাবে, ঠিক আছে? তো এটা স্টোর করার জন্য 30 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে স্টোর করতে হবে। আশা করি বিষয়গুলো উপলব্ধি করতে পারছেন। আপনি আপনার যে কোনো রোগের মধ্যে এটা খাওয়াবেন, ভালো রেজাল্ট পাবেন আশা করি। সো যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত কমেন্ট করুন। কোন ঔষধ কীভাবে কাজ করে সেটা জানতে চাইলে বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে। সো সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন কি জানতে চান আপনি, আপনার মনে কি ঘুরপাক খাচ্ছে। ধন্যবাদ।